উচ্চ প্রযুক্তির মেশিন দিয়ে কিভাবে চারা রোপণ করা হয় তা কি দেখেছেন? এই অত্যাধুনিক গাড়িটি দিয়ে খুব সহজেই আবাদি জমিতে চারা রোপণ করা যায়। আপনাকে শুধু লম্বা টিউবগুলোতে চারা গাছ রাখতে হবে, বাকিটা এই যন্ত্র নিজেই রোপণ করে দেবে। আবার এই দৃশ্যটি দেখুন, হাইটেক মেশিনের মধ্যে এভাবে চারাগুলো জমা করা থাকে। তারপর মেশিনের গাড়িটি আবাদি জমির উপর দিয়ে চালানো হয়। মেশিন থেকে অটোমেটিক ধানের চারাগুলো জমিতে রোপণ হয়ে যায়। এ ধরনের গাড়িকে বলা হয় রাইস ট্রান্সপ্লান্টার মেশিন বা ক্রপ প্লান্টার মেশিন। এসব মেশিন দিয়ে 1 ঘন্টায় 1 একর জমিতে চারা লাগানো হয়ে যায়। আবার এই যন্ত্র মাত্র 1 লিটার তেল দিয়ে সারাদিন চলে। একজন কৃষক একাই যন্ত্রটি দিয়ে কাজ করতে পারবেন। সাধারণ পদ্ধতিতে বিঘা প্রতি ধানের চারা উৎপাদন ও রোপণ খরচ বাবদ অনেক ব্যয় হয়। আবার হাতে চারা লাগানোর সময় গোড়া ভেঙে যায়, কিন্তু যন্ত্রের মাধ্যমে চারা রোপণ করতে গিয়ে কোনো ক্ষতি হয় না। এতে সময় ও অর্থ দুটোই কম লাগে। রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে 1 বিঘা জমিতে ধান রোপণ করতে খরচ হয় 500 থেকে 700 টাকা, যেখানে 1 বিঘা জমিতে অন্তত চারজন শ্রমিক দিয়ে চারা রোপণ করতে খরচ হয় কমপক্ষে 2000 থেকে 2500 টাকা। এছাড়া রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে চারা রোপণ করলে লাইনও সোজা হয়, ফলে সহজ হয় পরবর্তী সময়ে আগাছা পরিষ্কার, নিড়ানো, সার ও কীটনাশক ছিটানো এবং ধান কাটা। একসঙ্গে এই যন্ত্র দিয়ে ছয় লাইনে ধানের চারা রোপণ করা যায়। দেশে কৃষি ব্যবস্থায় যান্ত্রিকীকরণ অর্থনীতিতে সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। যন্ত্র ব্যবহারের ফলে উৎপাদন বৃদ্ধি, ফসল সংগ্রহের সময় অপচয় কমানো, শ্রমিকের অভাব পূরণ এবং কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে কম্বাইন হারভেস্টারে ধান কাটায় শুধু 2022 এবং 2023 অর্থবছরেই কৃষকের 2700 কোটি টাকা সাশ্রয় হয়েছে। হারভেস্টারের ব্যবহার বেড়েছে, গড়ে উঠেছে খুচরা যন্ত্রাংশের বাজার। তবে অভিযোগ রয়েছে, যন্ত্রপাতি আমদানিতে অধিকাংশ ক্ষেত্রে ভালো কোম্পানি তালিকাভুক্ত করা হয়নি। বিভিন্ন এলাকায় কৃষি যন্ত্র বিতরণে নির্ধারিত দামের চেয়ে বেশি নেওয়া হয়। দেশে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার এখনও প্রাথমিক পর্যায়ে। চালক, দক্ষ টেকনিশিয়ান ও সহজলভ্য যন্ত্রাংশের অভাব রয়েছে। সাধারণ কৃষকদের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে কৃষিযন্ত্র ব্যবহারের ধারণা নেই। এ বিষয়ে তাদের হাতে কলমে কোনো প্রশিক্ষণও নেই। অনেকটা হাতড়ে হাতড়ে ব্যবহার শিখেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, উৎপাদন থেকে বাজারজাত পর্যন্ত প্রায় 14% শস্য বিনষ্ট হয়, যার পরিমাণ প্রায় 50 লাখ মেট্রিক টন। উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের প্রতিটি ক্ষেত্রে সঠিক মাত্রায় যান্ত্রিকীকরণ করা গেলে শস্যের অপচয় কমিয়ে 5 শতাংশে আনার মাধ্যমে প্রায় 32 লাখ টন শস্যের অপচয় রোধ করা সম্ভব। উৎপাদিত খাদ্যশস্য নষ্ট হয়ে যাওয়ায় উৎপাদন ও চাহিদায় বড় ধরনের ফারাক তৈরি হচ্ছে। এসব দূর করতে কৃষিতে যান্ত্রিকীকরণের কোনো বিকল্প নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা।